নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটা। এই মুহূর্তে পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স।
শিক্ষকের চড়, পাল্টা ছাত্রের বন্দুক। স্কুল চত্বরে রীতিমতো সিনেমার দৃশ্য। ঝাড়গ্রামের স্কুলে ছাত্রের দাদাগিরিতে ত্রস্ত শিক্ষক, আতঙ্কিত সহপাঠীরা।
কিন্তু পড়া নাই তো একটা পিস্তল।
স্কুল পড়ুয়া ছাত্রকে লক্ষ্য করে শুট আউট। মালদার রাস্তায় ফের গুলির তাণ্ডব। আশঙ্কাজনক অবস্থায় দ্বাদশ শ্রেণীর ছাত্র, চাঞ্চল্য ছড়ালো পঞ্চানন্দপুরে। রেল লাইনের মাঝে এবার সৌরশক্তির আলো। বারাণসীতে রেলের অভিনব উদ্যোগ। সোলার প্যানেল বসিয়ে পরিবেশ বান্ধব ভবিষ্যতের পথে ভারতীয় রেল। শাহাপুরে শিশুদের খেলার মাঠ বাঁচাতে রাস্তায় নেমে এলো জনতা। জমি দখলের ছক ঘিরে তীব্র প্রতিবাদ। প্রশ্নের মুখে চাইল্ড ওয়েলফেয়ার হোম কর্তৃপক্ষ। তিস্তার জলে ভাসল অষ্টনাগের ভেলা। বিশ্বাস, সংস্কৃতি আর ঐতিহ্যের মিলন মেলা গজলডোবায় মনসা পুজো ঘিরে জমজমাট মেলা ও ধর্মীয় উৎসব।
নজর রাখবো খবরে। শিক্ষকের চড়, পাল্টা ছাত্রের পিস্তল। সিনেমার কায়দায় শিক্ষককে তাড়া করে আতঙ্ক ছড়ালো এক দশম শ্রেণীর ছাত্র। ঘটনাস্থল ঝাড়গ্রামের চোরা চিতা চোরেশ্বর হাই স্কুল। স্কুল চত্বরে চাঞ্চল্যকর এই ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
পিস্তল নিয়ে স্কুলে ঢুকলো ছাত্র। চাঞ্চল্যকর ঘটনা ঘটল ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের অন্তর্গত চোর চিতা চোরেশ্বর হাই স্কুলে। এদিন ইতিহাস ক্লাসে দুষ্টুমি করার জেরে শিক্ষকের চর খেয়ে পিস্তল নিয়ে তাণ্ডব চালালো এক দশম শ্রেণীর ছাত্র। সহপাঠীদের বাধায় অল্পের জন্য রক্ষা পেলেন শিক্ষক। সূত্রে খবর, অভিযুক্ত ছাত্র নীলাঞ্জন দোলই এর আগেও বিদ্যালয়ের নানান অপরাধমূলক কাজে জড়িত থাকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ছাত্রীদের উদ্দেশ্যে কটূক্তি, অশালীন মন্তব্য, এমনকি স্কুলের সিসিটিভি ক্যামেরা ভাঙার মতো ঘটনায় নাম জড়িয়েছে ওই ছাত্র। ঘটনাটি শুরু হয় দ্বিতীয় পিরিয়ডের ইতিহাস ক্লাসে। শিক্ষক পরিমল অট্ট ক্লাসে শৃঙ্খলা ফেরানোর চেষ্টা করলে নীলাঞ্জন বারবার সহপাঠীদের বিরক্ত করতে থাকে। শেষমেশ শিক্ষক তাকে শাসন করতে গালে এক চড় মারেন। এতেই উত্তেজিত হয়ে ছাত্রটি প্রধান শিক্ষকের কাছে অভিযোগ জানাতে চায়, কিন্তু প্রধান শিক্ষক বিষয়টি গুরুত্ব না দেওয়ায় ক্ষুব্ধ নীলাঞ্জন হুমকি দেয় বাবাকে ডেকে আনার। এরপর ব্যাগ নিয়ে স্কুল ছাড়ে সে। প্রায় আধ ঘন্টা পর টিফিন পিরিয়ডে loaded nine M M pistol, ছুরি, অস্ত্র নিয়ে স্কুল ক্যাম্পাসে ফিরে আসে নীলাঞ্জন। সিনেমার ভিলেনের মতন শিক্ষককে লক্ষ্য করে দাপাদাপি শুরু করে। ইতিহাস শিক্ষককে দেখে সরাসরি তাকে তাড়া করে। সহপাঠীরা বাধা দিলে স্কুল থেকে মাত্র দেড় মিনিট দূরত্বে ওই শিক্ষকের ভাড়া বাড়িতে হামলার চেষ্টাও করে সে। জানা গিয়েছে, বাড়ির দোতলায় শিক্ষক পরিমল অট্টের স্ত্রী ও তৃতীয় শ্রেণীর পড়ুয়া কন্যা উপস্থিত ছিলেন। তাদের দিকে এগোতে যেতেই স্থানীয় সিভিক ভলেন্টিয়াররা অভিযুক্তকে ধরে ফেলে। ঘটনার পর ইতিহাস শিক্ষক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই ছাত্রকে আটক করেছে। ঘটনা গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার দুপুরে অভিযুক্তকে পেশ করা হয় ঝাড়গ্রাম জেলা আদালতে।
আমরা এটা একটা নিন্দাজনক বা ধিক্কার জানাচ্ছি। এই ঘটনা সত্যি আমাদের কাছে দুঃখজনক। আমি একজন পশ্চিমবঙ্গবাসী হয়ে আমাকে নিজেকেই লজ্জিত লাগছে। যারা বা যাদের সন্তান এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত হচ্ছে, তাদের সেই সন্তানদের তো দূরের কথা, তার বাবা মায়েরও শিক্ষা নেওয়া উচিত যে আমরা পশ্চিমবাংলাটাকে কোন জায়গায়, কোন সংস্কৃতিতে এবং পশ্চিমবাংলা সমাজটাকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি।
আরো বিস্তারিত জানবো, পশ্চিম মেদিনীপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, ওই ছাত্রের কাছে অস্ত্র এলো কোথা থেকে? শান্তনু, ওই ছাত্রের কাছে অস্ত্র এলো কোথা থেকে? স্কুলে নিয়ে গেছে ওই ছাত্র অস্ত্র, এলো কোত্থেকে অস্ত্র? মাফ করবেন, যান্ত্রিক গোলযোগের জেরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। নজর রাখবো পরবর্তী খবরে। আবারও গুলির তাণ্ডব মালদায়। রাস্তায় গুলি খেয়ে আশঙ্কাজনক দ্বাদশ শ্রেণীর ছাত্র, আতঙ্কে পঞ্চানন্দপুর বাজার, অভিযুক্তের খোঁজে তদন্তে নেমেছে পুলিশ।
আবারও গুলি চলল মালদায়। গুলিতে আহত দ্বাদশ শ্রেণীর ছাত্র। আহত ছাত্রের নাম আব্দুল শাহিদ। বাঙ্গিটোলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র আব্দুল। বুকের ডান দিকে গুলি লেগেছিল তার। অবস্থা আশঙ্কাজনক। কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে তাকে। ঘটনাটি ঘটেছে মালদার মোথাবাড়ি থানার পঞ্চানন্দপুর বাজার এলাকায়। গতকাল রাত্রি সাড়ে আটটার সময় গুলি চালানো ঘটনাটি ঘটে। পরিবারের অভিযোগ, গতকাল রাতে বাড়ি থেকে বের হয়েছিল ওই ছাত্র। এরপর হঠাৎ করে এই ঘটনা। অভিযোগ উঠেছে রাজ শেখ নামে এক যুবকের বিরুদ্ধে।
আমার ভাই ঘরে ঘুমিয়েছিল, এরই মধ্যে কে ফোন করে আমার ভাইকে ডেকে নিল। তারই পনেরো কুড়ি মিনিটের মধ্যেই আমার ভাই শুনতে পাচ্ছি যে আমার ভাইকে কে গুলি করে দিয়েছে।
আমি বাড়িতে এসেছি প্রায় অনুমানিক সাড়ে আটটা নাগাদ। আসার পরে আমাকে একটা হঠাৎ করে একটা ফোন আসলো যে আপনার ছেলেকে গুলি করেছে।
যাচ্ছি তো আমার ছেলেকে, আমার মেজো ছেলে আর কয়েকজন লোকজন তারা কিন্তু নিয়ে আসছে। আমরা সরাসরি তখন নিয়ে এসে বাঙ্গিটোলা হসপিটালে নিয়ে যাই। হসপিটাল থেকে বাঙ্গিটোলা হসপিটাল থেকে রেফার করলো মালদা। মালদা নিয়ে যাওয়ার পর ওখান থেকে রেফারটা করেছে কলকাতা। কোনো রকম খুব অসহায় অবস্থায় একটা আইসিইউ গাড়িতে, আশঙ্কাজনক অবস্থায়।
আটটার দিকে, সাড়ে ছটার দিকেই ছেলে বাড়িতে ঘুমিয়ে আছে। বাড়িতে ছেলে বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে ওই মোবাইলটা নাড়াচাড়া করছে আর ঘুমিয়ে আছে। আটটার দিকে যখন আমাদের ওই আজান হয়, তখন ওই সময়তেই কে যে ফোন করলো বলতে পারবো না, ছেলে কিন্তু ওই বিছান থেকে উঠে সে কিন্তু বাড়ি থেকে বাড়িয়ে যায়। যাওয়ার পরে যে কী হলো, কোনখানে ডাইকে কী হলো না হলো অতটা বলতে পারি না, এটা তো দেখিনি।
গতকাল রাত্রে যে ঘটনাটা ঘটেছে সেখানে ওরা দুই বন্ধু নিজেদের মধ্যে, যেটা শুনলাম যে নিজেদের মধ্যে মোবাইলের ঝামেলা নিয়ে নিজেদের মধ্যে এই ঝামেলাটা করেছে আর কি।
এই ঘটনা কি নিয়ে ঝামেলাটা?
কি ঝামেলা,
এটা শুনলাম যে নিজেদের মধ্যে মোবাইল নিয়ে কিছু একটা ঝামেলা হয়েছে, সেটা আমি বৃত্তান্ত জানি না। মোবাইল নিয়ে কিছু একটা ঝামেলা ওদের মধ্যে হয়েছে আর কি।
গতকাল রাত্রে মোথাবাড়িতে যে রাতের অন্ধকারে তৃণমূল নেতা এক একাদশ শ্রেণীর ছাত্রকে যেভাবে গুলি করে মেরেছে, তাতে মোথাবাড়িবাসী ভয়ভীতিতে রয়েছে এবং আতঙ্কিত আতঙ্কিত রয়েছে। এখানকার মোথাবাড়ি থানার পুলিশ যেভাবে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, পুলিশের মদতেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। কারণ যেই ছেলেটি গুলি মেরেছে সেই ছেলেটি হচ্ছে তৃণমূলের বড় মাপের নেতা।
পরিবেশ বান্ধব রেলের পথে আরও এক ধাপ এগোলো ভারত। এবার রেল লাইনের মাঝেই বসানো হলো সোলার প্যানেল। অভিনব এই উদ্যোগ বারাণসীর বেনারস লোকোমোটিভ ওয়ার্কসের।
পরিবেশ রক্ষার্থে এবার এক বিরাট পদক্ষেপ নিল ভারতীয় রেল। প্রথমবারের মতো রেল লাইনের মাঝে এবার সোলার প্যানেল বসানো হলো। হ্যাঁ, উত্তরপ্রদেশের বারাণসীর বেনারস লোকোমোটিভ ওয়ার্কস এই অভিনব প্রকল্প চালু করেছে। উল্লেখ্য, সোমবার রেল মন্ত্রক নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এই খবর জানিয়েছে। সম্প্রতি রেল মন্ত্রকে দেওয়া তথ্য অনুযায়ী পাইলট প্রজেক্ট হিসেবে সত্তর মিটার রেল লাইনের মাঝে আঠাশটি সোলার প্যানেল বসানো হয়েছে। এর মোট ক্ষমতা প্রায় পনেরো কিলোওয়াট পিক। জানা যাচ্ছে এই সোলার প্যানেলগুলো অপসারণ করা যাবে, অর্থাৎ ট্র্যাক রক্ষণাবেক্ষণ কিংবা মেরামতের প্রয়োজন হলে খুব সহজেই এগুলিকে সরিয়ে ফেলা যাবে। প্রাথমিক রিপোর্ট বলছে, যদি এই মডেল বড় আকার প্রয়োগ করা হয় তাহলে প্রতি কিলোমিটারে বছরে প্রায় তিন দশমিক দুই এক লক্ষ ইউনিট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। আর এই বিদ্যুৎ স্টেশন পরিচালনা থেকে শুরু করে সিগন্যালিং সিস্টেমের জন্য ব্যবহার করা যেতে পারে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
শাহাপুরে বেদখলের মুখে মাঠ বাঁচাতে পথে নেমেছে জনতা। শিশুদের খেলার একমাত্র জায়গা বাঁচাতে গর্জে উঠেছে শাহাপুর বাজার পাড়া। অভিযোগে তীর উঠছে জমি মাফিয়া ও চাইল্ড ওয়েলফেয়ার হোমের একাংশের দিকে।
পুরাতন মালদা শাহাপুর এলাকায় অবস্থিত জেলায় একমাত্র শিশু কল্যাণ কেন্দ্র শাহাপুর চাইল্ড ওয়েলফেয়ার হোম এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ভারত সেবাশ্রম সংঘের নিচেই অবস্থিত এই সংস্থার মাঠটি দীর্ঘদিন ধরে এলাকার শিশু কিশোরদের খেলাধুলোর একমাত্র স্থান। কিন্তু সম্প্রতি সেই মাঠ বেদখলের আশঙ্কায় তোলপাড় শুরু হয়েছে গোটা শাহাপুর বাজার পাড়া জুড়ে। স্থানীয়দের অভিযোগ, একাংশ জমি মাফিয়া এবং চাইল্ড ওয়েলফেয়ার হোমের দায়িত্বপ্রাপ্ত কর্মীদের মদতে এই মাঠ বিক্রির ষড়যন্ত্র চলছে।
বিষয়টা যে আমাদের শাহপুরে এখন বর্তমানে একটা রেওয়াজ চলেছে জবরদখল এবং গায়ের জোরে কিছু করা। এখানে অনাথ আশ্রমের যে ম্যাডাম কেয়ারটেকার আছেন, উনি কিন্তু সরকারি একটা রিপোর্টেড লোক, এসডিও আন্ডারে থাকেন। উনার ব্যবহার ইদানিং এমন একটা জায়গায় গেছে যে উনিও চাইছেন যে মাঠটা বিক্রি হোক। আমাদের এখানে যে জায়গাটা আছে এটা বহুদিনের খেলার মাঠ হিসাবে ছিল, আমরা সেই চোখেই দেখি এবং মাঠটা গ্রামের লোক সর্বদলীয়ভাবে সবাই একভাবে এটাকে রক্ষা করার জন্য একটা ব্যবস্থা করেছেন এবং তারই ফলস্বরূপ আজকে আমাদের সভা। এই সভায় গ্রামের বিশিষ্ট লোকেরা এসছেন, নির্বাচিত প্রতিনিধিরা এসছেন, সবাই প্রায় যা বক্তব্য রাখছেন তাতে সবারই বক্তব্যেই মনে হচ্ছে যেন মাঠটা দশের জন্য থাকবে এবং সেটা কিভাবে কি করা যাবে পরবর্তীতে ডিসিশন না হবে।
আজকের এই সভা থেকে আমরা একমত হয়েছি যে আজকের এই সভা থেকে আমরা ডিএম সাহেবকে মার্কদর্শন দেবো, এসপি সাহেবকে মার্গদর্শন দেবো, প্রধান সাহেবকে দেবো, বিডিও সাহেবকে দেবো, আমাদের আই সাহেবকে দেবো, বিএলওকে দেবো এবং আজকের বার্তা দেওয়া হবে মার্গদর্শনের মাধ্যমে যে এই জায়গাটা আমরা পুনরায় ফিরে ফিরে চাই। যদি দ্বিতীয়বার ওনারা এই মাঠে আসতে চায় আবার, তো আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
এই পরিস্থিতিতে শাহপুর নাগরিক কমিটির উদ্যোগে রবিবার বিকেলে পুরাতন মালদার ভারত সেবাশ্রম এক গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন এলাকাবাসী, বিশিষ্ট জনেরা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। তবে শাহপুর চাইল্ড ওয়েলফেয়ার হোমের দায়িত্বে থাকা কর্মী অর্থাৎ সুপার বাবলি ঘোষকে তার অভিযোগের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি ক্যামেরার সামনে কোনোভাবেই মুখ খুলতে চাননি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
তিস্তায় ভেসে চলেছে অষ্টনাগের ভেলা, আর তার সঙ্গে বয়ে চলেছে বছর বছরের এক গভীর বিশ্বাস। জলপাইগুড়ির গজলডোবায় শুরু হলো মনসা পুজো। সাধারণ উৎসব নয়, এই পুজো যেন আস্থা, আতঙ্ক আর আঞ্চলিক সংস্কৃতির এক অবিচ্ছেদ্য যাত্রা।
জলপাইগুড়ি জেলার রাজগঞ্জের গজলডোবা এলাকায় তিস্তা নদীতে ভাসানো হলো অষ্টনাগের ভেলা। এই অনন্য ধর্মীয় আচার দিয়ে সূচনা হলো তিন দিন ব্যাপী মনসা পুজোর। পুজো ঘিরে এলাকা জুড়ে তৈরি হয়েছে উৎসবের আমেজ, সঙ্গে রয়েছে সাত দিন ব্যাপী মেলা। পুজো কমিটির সূত্রে জানা যায়, দু হাজার সালে ভয়াবহ বন্যার সময় গজলডোবা তিস্তা চর এলাকায় ব্যাপক সাপের উপদ্রব দেখা দিয়েছিল। সাপের কামড়ে মৃত্যু হয়েছিল দুজনের। সেই সময় স্থানীয় এক পুরোহিতের পরামর্শে অষ্টনাগ পুজো এবং তিস্তার জলে ভেলা ভাসানোর রীতি চালু হয়। সে থেকেই প্রতি বছর এই পুজোর আয়োজন করে আসছেন এলাকাবাসী। এবছরও হাজার হাজার ভক্তের উপস্থিতিতে পালিত হচ্ছে মনসা পুজো। পুজোর মণ্ডপে ছিল ঢালাও খিচুড়ি প্রসাদের ব্যবস্থা, আর মেলায় বসেছে হরেক রকমের দোকান, নাগরদোলা, খেলনা ও খাবারের স্টলও। স্থানীয় বাসিন্দারা জানান, এই পুজোর পর থেকেই এলাকায় সাপের উপদ্রব অনেক কমে গেছে। তাই মনসা পুজো শুধু ধর্মীয় আচারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি হয়ে উঠেছে স্থানীয় বিশ্বাস, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক।
বছর খিচুড়ি আছে আজকে, প্লাস ওই আজকেই মেলা, মেন মেলা আজকে। আজকে মূল আকর্ষণ হচ্ছে ভেলা, ভেলা ভাসানো আজকে, ভেলা পুজো বা ভেলা ভাসানো। তো নাগের ভেলা ভাসানো হয় আমাদের এখানে দুই হাজার সালে দুইটা লোক পরপর এক সপ্তাহের মধ্যে মানে দুইটা লোক মারা যায় সাপে কেটে। তো তারপরে গ্রামটা আতঙ্ক হয়ে যায়। ওই বছর খুব সাপের উপদ্রব ছিল, পাহাড় থেকে বিভিন্ন রকমের সাপ চলে আসে, যেখানে সেখানে সাপ ছিল, মানুষ আতঙ্কিত হয়ে যায়। আমাদের গ্রামের জ্ঞানী গুণীরা যারা ছিলেন তখন তখন সবাই মিলে চিন্তা ভাবনা করলেন যে এখানে মনসা পূজা করতে হবে, মনসা মন্দির করতে হবে, তারপরে হয়তো যদি আমাদের এই সাপের উপদ্রবটা কমে, তাই তাই করলেন তখন। তারপরে ধীরে ধীরে অটোমেটিক সাপের উপদ্রব কমে গেল। আমরা এখন ভালোই আছি, এতদিন থেকে আমরা ভালোই আছি।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয়।